ঢাকা বিভাগের সর্ববৃহৎ জেলা টাঙ্গাইল জেলা। টাঙ্গাইল জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত, যা ঢাকা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। আজকের ভিডিওতে টাঙ্গাইল জেলা সম্পর্কে আলোচনা করা হবে। টাঙ্গাইল বাংলাদেশের একটি এ শ্রেণীভুক্ত জেলা। এর জনসংখ্যা প্রায় 38 লক্ষ এবং আয়তন 3414 বর্গ কিলোমিটার। টাঙ্গাইল আয়তনের ভিত্তিতে ঢাকা বিভাগের সর্ববৃহৎ এবং জনসংখ্যার ভিত্তিতে দ্বিতীয় সর্ববৃহৎ জেলা। 1969 খ্রিস্টাব্দ অবধি টাঙ্গাইল ছিল অবিভক্ত ময়মনসিংহ জেলার একটি মহকুমা। 1969 খ্রিস্টাব্দে টাঙ্গাইল মহকুমাকে জেলায় উন্নীত করা হয়। টাঙ্গাইল জেলা ঢাকা থেকে প্রায় 84 কিলোমিটার দূরে অবস্থিত। এই জেলার পূর্বে রয়েছে ময়মনসিংহ ও গাজীপুর জেলা, পশ্চিমে সিরাজগঞ্জ জেলা, উত্তরে জামালপুর জেলা, দক্ষিণে ঢাকা ও মানিকগঞ্জ জেলা। টাঙ্গাইল জেলায় মোট উপজেলার সংখ্যা 12টি। এগুলো হলো টাঙ্গাইল সদর, কালিহাতী, ঘাটাইল, বাসাইল, গোপালপুর, মির্জাপুর, ভুয়াপুর, নাগরপুর, মধুপুর, সখীপুর, দেলদুয়ার এবং ধনবাড়ী উপজেলা। টাঙ্গাইল জেলার মোট ইউনিয়নের সংখ্যা 118টি। টাঙ্গাইল সদর উপজেলার মোট ইউনিয়নের সংখ্যা 12টি। এগুলো হলো করটিয়া, ঘারিন্দা, গালা, পোড়াবাড়ি, সিলিমপুর, কাকুয়া, কাতুলি, মগরা, মাহমুদনগর, হুগরা, দাইন্যা এবং বাঘিল। কালিহাতী উপজেলায় মোট ইউনিয়নের সংখ্যা 13টি। এগুলো হলো কোকডহরা, গোহালিয়াবাড়ি, দশকিয়া, দুর্গাপুর, নাগবাড়ি, নারান্দিয়া, পাইকরা, পারখি, বল্লা, বাংরা, বীরবাসিন্দা, সল্লা এবং শাহদেবপুর। ঘাটাইল উপজেলায় মোট ইউনিয়নের সংখ্যা 14টি। এগুলো হলো দেউলাবাড়ি, ঘাটাইল, জামুরিয়া, দিগর, দিঘলকান্দি, আনেহলা, দেওপাড়া, ধলাপাড়া, সন্ধানপুর, লোকেরপাড়া, রসুলপুর, সংগ্রামপুর, লক্ষিন্দর এবং সাগরদিঘি।
বাসাইল উপজেলায় মোট ইউনিয়নের সংখ্যা ৬টি। এগুলো হলো কাউলজানি, কাঞ্চনপুর, কাশিল, ফুলকি, বাসাইল এবং হাবলা। গোপালপুর উপজেলায় মোট ইউনিয়নের সংখ্যা ৭টি। এগুলো হলো হাদিরা, নগদা শিমলা, ঝাওয়াইল, হেমনগর, আলমনগর, মির্জাপুর এবং ধোপাকান্দি। মির্জাপুর উপজেলায় মোট ইউনিয়নের সংখ্যা ১৪টি। এগুলো হলো মহেরা, ফতেপুর, জামুর্কি, বানাইল, আনাইতারা, ভাতগ্রাম, ওয়ার্সি, বহুরিয়া, ঘুরাই, তরফপুর, আজগানা, বাঁশতল, লতিফপুর এবং ভাওড়া। ভুয়াপুর উপজেলায় মোট ইউনিয়নের সংখ্যা ৬টি। এগুলো হলো ফলদা, অর্জুনা, গাবসারা, গোবিন্দাসী, অলুয়া, নিকরাইল। নাগরপুর উপজেলায় মোট ইউনিয়নের সংখ্যা ১২টি। এগুলো হলো নাগরপুর, ভাররা, সহবতপুর, গয়হাটা, বেকরা, সলিমাবাদ, ধুবড়িয়া, বাদরা, দপ্তিয়র, মামুদনগর, পাকুটিয়া এবং মোকনা। মধুপুর উপজেলায় মোট ইউনিয়নের সংখ্যা ৬টি। এগুলো হলো আলোকদিয়া, আরনখোলা, আউশনারা, গোলাবাড়ি, মির্জাবাড়ি, শোলাকুড়ি। সখীপুর উপজেলায় মোট ইউনিয়নের সংখ্যা ৮টি। এগুলো হলো কাকড়াজান, কালমেঘা, কালিয়া, গজারিয়া, দারিয়াপুর, বহেরাতোল, যাদবপুর এবং হাতীবান্ধা। দেলদুয়ার উপজেলায় মোট ইউনিয়নের সংখ্যা ৮টি। এগুলো হলো আটিয়া, ডুবাইল, ফাজিলহাটি, পাথরাইল, লাউহাটি, দেলদুয়ার, দেউলি এবং এলাসিন। ধনবাড়ী উপজেলায় মোট ইউনিয়নের সংখ্যা ৭টি। এগুলো হলো বীরতারা, বানিয়াজান, পাইস্কা, ধোপাখালী, যদুনাথপুর, মুসুদ্দি এবং বলিভদ্র। বাংলার চিরপরিচিত লোক সংস্কৃতি নিয়ে টাঙ্গাইল একটি ঐতিহ্যবাহী জনপদ। টাঙ্গাইলের তৈরি চমচম মিষ্টি আর তাঁতের শাড়ি ছিল উপমহাদেশ খ্যাত। বাংলাদেশের লোক ঐতিহ্যের অংশ মাটির মৃৎপাত্রের ফলক আর নকশিকাঁথা এখানেই বিকাশ লাভ করে।
টাঙ্গাইলের দর্শনীয় স্থানগুলো হল আটিয়া মসজিদ, 201 গম্বুজ মসজিদ, মধুপুর জাতীয় উদ্যান, যমুনা বহুমুখী সেতু, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজার, সাগর দিঘি, মহেরা জমিদার বাড়ি, করটিয়া সাদত কলেজ, করটিয়া জমিদার বাড়ি, ধনবাড়ি নবাব বাড়ি, বাসুলিয়া, পাকুটিয়া জমিদার বাড়ি, ভারতেশ্বরী হোমস, ডিসি লেক এবং কুমুদিনী হসপিটাল। টাঙ্গাইল জেলার বিশিষ্ট ব্যক্তিবর্গেরা হল নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী, ধনবাড়ির নবাব ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা। আব্দুল হামিদ খান ভাসানী, ব্রিটিশ ভারতের অন্যতম তৃণমূল রাজনীতিবিদ ও গণ আন্দোলনের নায়ক। প্রিন্সিপাল ইব্রাহিম খাঁ, শিক্ষাবিদ, সমাজসেবী, রাজনীতিবিদ ও প্রখ্যাত সাহিত্যিক। দানবীর রণদপ্রসাদ সাহা, বাংলাদেশের বিখ্যাত সমাজসেবক এবং দানবীর। বেগম ফজিলাতুন্নেসা জোহা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলমান ছাত্রী ও ঢাকা ইডেন কলেজের অধ্যক্ষ ছিলেন। বিচারপতি আবু সাইদ চৌধুরী, বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি, জাতিসংঘ মানবাধিকার কমিশনের সাবেক চেয়ারম্যান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য। শাহজাহান সিরাজ, বীর মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ইশতেহার পাঠক, রাজনীতিবিদ। বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী, স্বাধীনতা যুদ্ধে তার অসামান্য অবদানের জন্য তাকে বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয়। মামুনুর রশীদ, একজন প্রখ্যাত বাংলাদেশি নাট্যকার, অভিনেতা ও নাট্য পরিচালক। মান্না, ঢালিউড চলচ্চিত্রের মেগাস্টার, বাংলাদেশের একজন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা ও চলচ্চিত্র প্রযোজক ছিলেন। আফরান নিশো, জনপ্রিয় নাট্যকার ও অভিনেতা। ওয়াজেদ আলী খান পন্নী, প্রতিষ্ঠাতা বঙ্গের আলিগড় খ্যাত সাদত বিশ্ববিদ্যালয় কলেজ, করটিয়া। টাঙ্গাইল জেলার শিক্ষার হার 71.21%। টাঙ্গাইল জেলার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হল মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, শেখ হাসিনা মেডিকেল কলেজ ও হাসপাতাল, সরকারি Saadat college, Ghatal cantonment public school ও college, Bangabandhu textile engineering college, Mirzapur cadet college, Kumudini মহিলা মেডিকেল কলেজ, কুমুদিনী সরকারি কলেজ, সরকারি M M Ali college, Kalihati Shahjahan Siraj college, Bindubasini সরকারি বালক উচ্চ বিদ্যালয়, বিন্দুবাসিনী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, মেজর জেনারেল মাহমুদুল হাসান আদর্শ college, Tangail polytechnic institute, Srishti college এবং শাহীন কলেজ।
অবস্থানগত কারণে বাংলাদেশের একটি বিশেষ শ্রেণীভুক্ত জেলা ঢাকা জেলা, যা বাংলাদেশের রাজধানী। ঢাকা জেলা সম্পর্কে জানতে সব জানতার এই ভিডিওটি দেখুন।